যে আল্লাহ অনেকগুলো মানুষের মধ্য থেকে আমাদেরকে নির্বাচিত করি। সালাম মদিনার বুকে ঝিরিঝিরি বৃষ্টির ন্যায় বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মানুষের কল্যাণের জন্য হয়, পরকালে মুক্তির জন্য হয়। আল্লাহুম্মা আমিন। আপনারা যারা এখানে কথা বলবেন একটু আস্তে আস্তে কথা বলবেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, ওটাই ভালো হয়। সম্মানিত সুধী, আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কোরআন এর আয়াত এবং হাদিস পাঠ শুনে ওলামা একরামরা কম বেশি বুঝে নিয়েছেন। সম্মানিত সুধী, আমি সংক্ষিপ্তভাবে, যদিও আলোচনার টপিক অনেক লম্বা, আমি খুব সংক্ষেপে, যেহেতু সংকীর্ণ সময়, এই সময়ের মধ্যে আলোচনা করার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর। এই কবর এমন একটা জায়গা, এমন একটা ইমিগ্রেশনের জায়গা, যেই কবরের মধ্যে আমাদের প্রত্যেককে যেতে হবে। একজন ইমানদার নারী সেও যাবে, ইমানদার পুরুষ সেও যাবে, একজন ধনী যাবে, একজন গরিব যাবে, একজন ক্ষমতাবান যাবে, একজন দুর্বল যাবে। এক কথায় এই কবরের মধ্যে আমাদের সকলকেই যেতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনাদের কি ধ্যান আছে বক্তব্যের দিকে, না আপনারা অন্যদিকে দেখছেন? এখানে যদি বসেন আর এখানে বসে যদি এদিক ওদিকে ধ্যান দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না কে কি করছে, ওটা দেখার দরকার নেই। আপনারা এদিকে অ্যাটেনশন হন। এই কবরে যাব না, আমাদেরকে কবরে যেতে হবে না। যারা আমরা এখানে উপস্থিত রয়েছি, একজনকে উঠে বলতে পারবেন যে আমি কবরে যাব না? বলা যাবে? যাবে না, তাই না? আমরা প্রত্যেকেই কবরে যাব, যেতে হবে। একজন সব থেকে যদি ধনী ব্যক্তি হয়, যার অর্থের কোনো শেষ নেই, প্রাচুর্যের কোনো শেষ নেই, মালের কোনো শেষ নেই, যার অর্থের কারণে, যার ধনের কারণে দিনকে রাত্রি করে দিতে চায়, রাত্রিকে দিন করে দিতে চায়, হাঁকে না করে দিতে চায়, নাকে হাঁ করে দিতে চায়, এমন ব্যক্তিও আজকে দুনিয়ার বুকে যদি থাকে, এই ব্যক্তিকেও কবরের মধ্যে যেতে হবে কি হবে না? তবে আপনার প্রশ্ন থাকতে পারে যে মুসলিমরা কবরে যাবে, বাকি লোকগুলো তো কবরে যায় না, হিন্দু, খ্রিস্টান, কুলবিল ইত্যাদি, এরা কোথায় যাবে? সম্মানিত সুধী, সংক্ষিপ্ত সময়ে বিস্তারিত আলোচনা নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষের মরার পরের যে জিন্দেগি, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই জিন্দেগিটা হচ্ছে কবরের জিন্দেগি। যদি সেটা মাছের পেটেও হয়ে থাকে সেটাই কবরের জিন্দেগি, যদি সমুদ্রের বুকে হয়ে থাকে এটাই কবরের জিন্দেগি।
সে যে যেভাবেই মরা মরে যাক না কেন, মৃত্যু দুর্বল ব্যক্তি, সে পৃথিবীর বুকে যে কেউ হোক না কেন, তাকে এই কবরের মধ্যে দিয়ে যেতে হবেই হবে। সম্মানিত সুধী, এই কবরে যদি আমাদের যেতে হয় তো কবরে যাব তো ঠিক আছে, এ আবার বলার কি দরকার আছে? কবরতে যেতে হবেই। জি, বলার দরকার আছে। কেন দরকার আছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার পবিত্র জবানে এই কবর সম্পর্কে তিনি যে কথা বলে গেছেন, যদি এই কথাটা কোনো মানুষের অনুধাবন হয়, যদি এই কথাটা কোনো মানুষ বুঝে নিতে পারে, যদি কোনো মানুষের ভিতরে এই কথা ঢুকে যায়, তাহলে ওই ব্যক্তির দ্বারা কবরকে এড়িয়ে চলা, কবরের মূল্যায়ন না করে চলা কোনো মতেই সম্ভব হতে পারে না, পারে না, পারে না, পারে না। তাকে কবরের মূল্যায়ন করতে হবেই হবে, কারণ কবরের মূল্যায়ন ছাড়া ওই ব্যক্তি পৃথিবী থেকে যেতে পারে না। সম্মানিত সুধী, আমি আপনি কেমন ব্যক্তি, আমার আপনার ইমানের কেমন ক্ষমতা, আমার আপনার ইমানের কেমন তাজাল্লি, আমার আপনার ইমানের কি বহর রয়েছে, আমার আপনার আমলের কি বহর রয়েছে। শোনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবা, যাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে দশ জন ব্যক্তির ব্যাপারে বলেছিলেন এরা জান্নাতি, যাদেরকে বলা হয় আশারে মুবাশশারা। তন্মধ্যে একজন উন্নত ব্যক্তি, যার ব্যক্তিত্ব, যার বৈশিষ্ট্য কোরআন হাদিসে অনেক জায়গায় বর্ণিত হয়েছে। সম্মানিত সুধী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় সাহাবা, যার নামটা তিন নম্বরে রয়েছে এই জান্নাতি ব্যক্তিদের মধ্যে, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, যার নাম হচ্ছে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কেন বলছি ঘটনা শোনেন, এক মিনিট এদিকে কান্দেন। উসমান গনি কেমন লোক ছিলেন? যিনি দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নয় দুই দুই কন্যার জামাতা ছিলেন তিনি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন, যাকে জিন্নুরাইন বলা হয়, যার আদর্শ, যার ব্যবহার যা এত কমল ছিল, সুবহানাল্লাহ, ফেরেশতারাও তাকে দেখে লজ্জাবোধ করতেন, এত তার আদর্শ চরিত্র। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত শুধু শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি হলেন তৃতীয় খলিফা। আল্লাহু আকবার। তিনি মুসলিম রাষ্ট্রকে শাসন করেছেন। এমন একজন ব্যক্তি, তিনি যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, কবরকে দেখতেন, অঝোর নয়নে কান্না করতেন, দু চোখ দিয়ে বৃষ্টি গড়িয়ে পড়ত, দাড়ি ভিজে যেত, বুক দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি টস টস করে পড়তে থাকতো।
সম্মানিত সুধী সাথী ভাইরা যদি জিজ্ঞেস করতেন, হে উসমান গনি, আপনি বলুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ভয়াবহতা নিয়ে এত কথা বললেন, কিয়ামতের ভয়াবহতা নিয়ে কথা বলতেন, জাহান্নামের কথা বললেন, কিয়ামতের ভয়াবহতা নিয়ে কথা বললেন, আল্লাহর কঠিন আযাবের কথা বললেন, আপনি এত কান্দেন না, কিন্তু কবর এমন কি আপনাকে করে? কবর দেখলে আপনি এত কান্দেন কেন? কবর আপনাকে কি দেখায়? কবর আপনাকে কি শিক্ষা দেয়? কবর দেখে কবর দেখে আপনি এত কান্দেন কেন? কবরস্থান দেখে আপনার এত কান্না আসে কেন? চোখ দিয়ে এত পানি ঝরে কেন? আল্লাহু আকবার। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর এই হাদিস নকল করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস তিনি বর্ণনা করছেন। শোনো হে আমার সাথী ভাইরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইন্নাল কবরা আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বাদা আইসরা মিনহু। শোনো হে আমার সাথী ভাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরাতের যত স্টেপ আছে, আখিরাতের যত মঞ্জিল আছে, আখিরাতের যত স্টেপ আছে, যতগুলো ধাপ আছে, সমস্ত ধাপ, সমস্ত স্টেপের মধ্যে প্রথম ধাপ ইন্নাল আউয়াল ইন্নাল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা। আখিরাতের যতগুলো ধাপ, আখিরাতের যতগুলো স্টেপ, সমস্ত স্টেপের মধ্যে প্রথম স্টেপ হলো এই কবর। এই কবর হলো প্রথম ইমিগ্রেশনের জায়গা। এই জায়গাতে যদি কেউ ফাইন নাজা মিনহু, এই জায়গায় যদি কেউ পরিত্রাণ পেয়ে যায়, ফামা বা'দা ইসলামিন, তাহলে তারপরে সব জায়গায় সে পরিত্রাণ পেয়ে যাবে। ওয়া ইল্লাম ইয়ানজি, যদি এই জায়গায় কেউ পরিত্রাণ না পায়, এই জায়গায় কেউ যদি ফেসে যায়, ফামা বা'দা শাদ্দু মিন, তাহলে সব জায়গায় ফেসে যাবে। সম্মানিত সুধী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে তিনি সাহাবাদেরকে বলতে চাচ্ছেন, শোনো, আমি উসমান, আমি মনে মনে ভাবি, আমি চিন্তা করি, হ্যাঁ এই কবর, এই কবর হচ্ছে প্রথম মঞ্জিল। আখিরাতের যত মঞ্জিল রয়েছে, যত স্টেপ রয়েছে, যত ধাপ রয়েছে, এই ধাপের মধ্যে, এই মঞ্জিলের মধ্যে, এই কবরের মধ্যে যদি আমি উসমান ফেসে যাই, তাহলে আর আমি তো পার হতে পারবো না, আমি এখানেই ধরা পড়ে যাব, এখানেই শেষ হয়ে যাব। আমার এই ভয়, এই তাড়না আমাকে কুরে কুরে খায় যে আমি উসমান, আমি কি পারবো এই কবরে পরিত্রাণ পেতে? আমি কি পারবো এই কবর থেকে পরিত্রাণ নিয়ে আমি আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাতে? আমি কি পারবো এই কবরে পরিত্রাণ নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাতে? সুবহানাল্লাহ। অথচ তিনি জান্নাতের সুসংবাদ দুনিয়াতে পেয়েছেন, তারপরেও তিনি যেন কাঁদছেন, তারপরেও তিনার যেন নিশ্চয়তা হচ্ছে না দিলের ভিতরে, মনের ভিতরে যেন আকুলি বিকুলি করছে। সম্মানিত সুধী, আমি এই হাদিস আপনার কাছে গল্প বলার জন্য নয়, বোঝানোর জন্য কি বলতে চাচ্ছি, যদি আপনার বিবেক থাকে তাহলে বুঝতে পারেন। উসমানের মতো একজন জ্ঞানী ব্যক্তি, উসমানের মতো একজন ব্যক্তি, যার আদর্শ, যার চরিত্র, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দুনিয়ার বুকেই যাকে জান্নাতি ঘোষণা করে দিয়েছেন, অথচ এই ব্যক্তিটা যার আদর্শ, যার চরিত্র অতুলনীয়, সেই ব্যক্তি পর্যন্ত এই কবরকে দেখে নিশ্চিত হতে পারছেন না, ভয় করছেন, কাঁদছেন, দু চোখ দিয়ে পানি ঝরছে। আমার আপনার মতো ব্যক্তি যাদের ইমানের কোনো মূল্য নেই, যাদের আমলের কোনো হাইসাত নেই, হারাম হালালকে আমরা বুঝি না, হারাম দিয়ে পেটটাকে পরিপূর্ণ করেছি, অশ্লীলতা দিয়ে মুখটাকে পরিপূর্ণ করেছি, অন্যায় অপকর্ম দিয়ে আমাদের জীবনটা সাজানো, আমাদের আমলের কোনো হাইসিয়ত নেই। আমরা না তাহাজ্জুদ পড়তে পারি, না পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো পড়ি, আমরা না দান করি। যে উসমানের দানের কথা স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে হাদিস হাদিসের মধ্যে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতে বললে এক পর্যায়ে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাড়ে চার কিলো স্বর্ণ মুদ্রা, সাড়ে সাত কিলো রূপার মুদ্রা, তিনি একশত উট ঘোড়াকে আল্লাহ রাস্তায় জিহাদের জন্য বিশ্বনবীর সামনে ওয়াকফ করে দেন, দান করে দেন। আমাদের তার কাছে কিছুই নেই, আমলের কোনো মূল্য নেই, অথচ আমরা কবরস্থান দেখে কান্না তো দূরের কথা, আমরা কবরস্থান দেখে দে আমাদের চোখে পানি পড়া তো দূরের কথা, আমরা কবরস্থানে যখন আমার আপনার আব্বাকে নিয়ে গিয়ে, নিজেদের পিতাকে নিয়ে গিয়ে, মাতাকে নিয়ে গিয়ে কবরে যখন নামাই, কবরে গিয়ে যখন ঢোকাই, ওই মুহূর্তে গিয়েও যেন আমাদের কবরের চিন্তা হয় না, ওইখানে গিয়েও যেন আমরা দেখবেন অনেক মানুষকে আমরা লক্ষ্য করে দেখেছি কবরস্থানে গিয়ে দাফন করতে গিয়ে, জানাজা পড়তে গিয়ে, জানাজা সালাত পড়তে গিয়ে, ঈদগাহ ময়দানে অথবা জানাজা সালাত ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা গল্প করছে, বিভিন্ন তামাশা করছে, বিভিন্ন কথা বলে তারা ব্যস্ত হয়ে পড়েছে, দুনিয়াবি কথার মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। সম্মানিত সুধী, না না, এটা নয়। আজকে এটা কেন হচ্ছে? এর হওয়ার কারণ হচ্ছে যে আমরা কবর সম্পর্কে উদাসীন। এই কবরকে আমরা ওইভাবে মূল্যায়ন করতে পারিনি যেভাবে মূল্যায়ন করেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে আজকে এই কবরস্থানে গিয়েও আমরা যেন একে অপরের মধ্যে ঠাট্টা বিদ্রুপ করতে থাকি। আজকে বলেন তো, দাফন করতে গিয়ে কবরস্থানে আমরা তিন অঞ্জলি মাটি দেব, মৃত ব্যক্তির সিনাতে চাপিয়ে আসবো। ওই মুহূর্তে যখন লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি সারিবদ্ধভাবে, ওই জায়গাতেও আমরা অশ্লীলতা ইয়ার কি করছি কি করি নাই। শুধু তাই নয়, বড় দুঃখ লাগে, আফসোস লাগে, এই নদীয়া ডিস্ট্রিক্টের মধ্যে অনেক ব্যক্তিকে দেখেছি যারা কবর খুঁড়তে যায়, কবর খনন করে, কবর খনন করা অবস্থায় তারা বিড়েতে টান দেয়, তারা ওখানেই সিগারেট ধরায়, ওখানেই তারা বিড়ে খাচ্ছে। শুধু তাই নয়, আমি নিজে উপস্থিত একটা কবরের কাছে, আমি বলছি না যেহেতু সোশ্যাল মিডিয়ায় আলোচনাগুলো যায়, তারা শুনলে তাদের কাছে হয়তো কষ্ট লাগবে, তাদেরকে আমি অবশ্যই সেখানে নসিহা করেছি, কিন্তু মানুষকে বোঝার জন্য বলছি, কবর যারা খনন করছে, আমি দাঁড়িয়ে আছি, আমার এক আত্মীয় রিলেটিভের কবর সেখানে খনন হচ্ছে, আমি কবরের কাছে দাঁড়িয়ে আছি, কবর খনন চলছে, তিন চারজন কবর খনন করছে, কবর খনন করা অবস্থায় তারা হাসাহাসি করছে, ইয়ার কি করছে, ফাজলামো করছে। ওয়াল্লাহ বলছি, অথচ ওই লোকগুলো ঠিক মতো সলাৎ পড়ে কিনা, ওই লোকগুলোর ইমানের কোনো হাইসিয়াত সাহাবাদের কাছে আছে না, কিন্তু তারা কবরকে মূল্যায়ন করতে পারেনি। কবর খনন করা অবস্থায় ওই কবরের মধ্যে নেমেই কবর খনন করছে, অথচ তারা আজকে দেখা যাচ্ছে এই অশ্লীলতার মধ্যে রেখে আছে, ইয়ার্কি করছে, ফাজলামো করছে, এমনকি অশ্লীল ভাষা পর্যন্ত তারা ব্যবহার করছে। নাউজুবিল্লাহি মিন আযাব। অথচ বলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো একজন সাহাবা, তিনি কবরকে দেখলে দু চোখ দিয়ে পানি ঝরছে। বলেন তো আমাদের কি এইরকম কোনোদিন হয়েছে? আমাদের কি কোনো রকম এইরকম নিশ্চয়তা আছে যে আমরা জান্নাত পাবো, আমাদেরকে আল্লাহ জান্নাত দেবেন? এই নিশ্চয়তা কি আছে আমাদের? আছে বলতে পারবেন বুকে হাত দিয়ে একবার যে না, আমি জান্নাতে যাবই, আমি জান্নাতে যাবই, এ কথা কেউ বলতে পারবেন? আল্লাহু আকবার। অথচ দেখেন সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি, যার আমল, যার আখলাক, যার চরিত্র অতুলনীয়, অথচ সেই ব্যক্তি পর্যন্ত অস্থির হয়ে পড়ছে কবরকে দেখে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আর একজন সাহাবার জীবনী পড়ছিলাম একটা বইয়ে, জীবনী পড়তে গিয়ে দেখলাম যার নাম হচ্ছে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি গভীর রাত্রিতে, গভীর রজনীতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আলাপের মধ্যে, আলিঙ্গনের মধ্যে ওনারা লিপ্ত রয়েছেন। কেমন ভাবে? স্ত্রীর উরুর উপরে মাথা দিয়ে স্বামী যেন গল্প করছেন, মিষ্টি মিষ্টি কথা বলছেন, স্ত্রী স্বামীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথায় লিপ্ত রয়েছেন, স্বামী স্ত্রীর সঙ্গে মিষ্টি মিষ্টি কথায় লিপ্ত রয়েছেন, একে অপরের মধ্যে মিষ্টি কথা চলছে। স্ত্রী স্বামীর অর্থাৎ আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে হাত দিয়ে চুলগুলোকে আঙুল দিয়ে দিয়ে বিনিয়ে দিচ্ছেন, মাথাটাকে মেসেজ করছেন আর বিভিন্ন আনন্দ ঘন কথা বলছেন। গভীর রাত্রি, অন্ধকার গুটগুটে। এইরকম অবস্থাতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে যেন চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে স্ত্রীর জাঙের উপরে, উরুর উপরে পড়তে আছে। স্ত্রীর উরুর উপরে যখন আপনার এই পানি পড়তে রয়েছে, তখন ওই মুহূর্তে স্ত্রী বলছে, স্বামী জান, আমি কি এমন অপরাধ করে ফেললাম? আমার কি অপরাধ হয়ে গেল নাকি যে এত আনন্দ ঘন মুহূর্তে, এত মিষ্টি একটা মুহূর্তে, যেখানে আপনার সঙ্গে আমার প্রেম আলাপ ছট করে যেন আমাকে দুলা দিল, নাড়িয়ে দিল, সেই কথাটা স্মরণ পড়ার কারণে আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। স্ত্রী বলছে, স্বামী জান, আমি কি একটু জানতে পারি আপনার ওই কথাটা কি এমন কথা যে কথার কারণে আপনার চোখ দিয়ে পানি চলে এলো? এত মহব্বতের মুহূর্তে, এত আনন্দের মুহূর্তে, এত আনন্দ ঘন মুহূর্তে আপনার চোখ দিয়ে পানি এলো, একটু জানতে পারি? স্বামী বলছেন, বিবিরে, আমার দিলের ভিতরে এই কথা উদয় হলো, এই কথার স্মরণ হলো যে আজকে এই অন্ধকার গুরগুটের রাত্রি, কেউ নাই, তোমার উরুর উপরে মাথা রেখে কি আনন্দ কি উল্লাসে আজকে লিপ্ত আছি, মত্ত রয়েছি। কত সুন্দর তোমার আলিঙ্গন, তোমার হাতের ছোঁয়া, তোমার হাতের স্পর্শ আমাকে উন্মাদনা করে রেখেছে, পাগল করে রেখেছে। আমার মাথাটা তোমার জাং উরুর উপরে নরম জায়গাতে আছে, আমার কত না ভালো লাগে, কত না সুন্দর লাগে। কিন্তু আমার কথাটা স্মরণ হলো, হায় রে আবু জার, আজকে এই অন্ধকার রাত্রি তোমার কাছে তো একজন সাথী আছে যে তোমার সঙ্গ দিয়ে তোমাকে আনন্দে মত্ত করে রেখেছে, তোমাকে আনন্দ দিচ্ছে আনন্দঘন মুহূর্তে। কিন্তু আবু জার, তোমার দিলে এই স্মরণ আছে, তোমার এই দিনটা থাকবে না, তুমি যেদিন মারা যাবে, মারা যাওয়ার পরে তোমাকে যেদিন কবরে এই নির্জন জায়গায় ঢুকে দিয়ে আসা হবে, সেদিন তোমার স্ত্রীর নরম হাতের স্পর্শ থাকবে না, সেদিন তোমার স্ত্রীর এই নরম জাঙ্গা উরুটা থাকবে না, সেদিন তোমাকে মিষ্টি কথা বলার কেউ থাকবে না, সেদিন মহব্বত দেওয়ার কেউ থাকবে না, সেদিন তোমাকে তো একা নির্জনে রেখে দিয়ে আসা হবে। তোমার মাথাটা ওই মাটির উপরে লুটোপুটি খাবে, তোমার সোনার দেহটা মাটির উপরে লুটালুটি করবে। আবু জার বলো, তোমার সেই দিন কি হবে, সেই দিন তোমার কি হবে, সেই দিন তোমার কি হবে? এই কথা আমার স্মরণ হওয়ার কারণে আমার চোখের অশ্রু আর ধরে রাখতে পারিনি, আমার চোখের অশ্রু প্রবাহিত হচ্ছে। বিবি, এই জন্য আমি কাঁদছি, এটাই মাত্র কারণ। সম্মানিত শুধু আমি বলতে চাই, উনি একজন সাহাবী, তার আমলে হাতের দাম ছিল, সাহাবীদের আমলের কাছে আমাদের আমলের কোনো হাইসিয়াত নেই। অথচ ওই ব্যক্তিটা, তার জীবনী থেকে বলছি, তার যে ভিতরে এই উদয় হলো এত আনন্দের মুহূর্তে, অথচ এই আনন্দ ঘন মুহূর্তে থাকার পরেও আজকে কি আমরা এই রকম চিন্তা করতে পারি না? আচ্ছা বলেন, আনন্দের মুহূর্তে তো দূরের কথা, আব্বাকে নিয়ে কি কোনোদিন এইরকম ভেবেছি? আব্বার লাশটা কাঁধের উপরে আছে, মায়ের লাশটা কাঁধের উপরে আছে, দাদুর লাশটা কাঁধের উপরে আছে, তখনও কি এইরকম চিন্তা কোনোদিন হয়েছে? হয়নি। কেন হয়নি জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষকে গাফিল করে রেখেছে, মানুষকে সরিয়ে রেখেছে, মানুষকে দূরে রেখে দিয়েছে। কি? মানুষকে তাদের ধন সম্পদের প্রাচুর্য, তাদের দুনিয়ার হলুয়া, তাদের দুনিয়ার মিষ্টান্ন, তাদের দুনিয়ার যে প্রেম প্রীতি ভালোবাসা, দুনিয়ার যে আনন্দ ঘন মুহূর্ত, এই আনন্দ ঘন মুহূর্ত, তাদের ধন সম্পদ, তাদের মালমাত্তা, তাদের বিবি বাচ্চা, সন্তান সন্ততি, দুনিয়ার চাকচিক্য তাদেরকে ভুলিয়ে রেখেছে। অতক্ষণ পর্যন্ত এরা স্মরণ করতে পারবে না। কতক্ষণ? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না এরা কবরের মধ্যে প্রবেশ না করছে, যতক্ষণ কবরে না ঢুকছে, অতক্ষণ পর্যন্ত এরা বুঝতে পারবে না। সম্মানিত সুধী, আজ দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মাল মাত্তা, আজকে টাকা পয়সা, দুনিয়ার ঐশ্বর্য আমাদেরকে ভুলিয়ে রেখেছে। কতটুকু ঐশ্বর্য জানেন? মুসলিম শরীফের হাদিস, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন। আল্লাহ রাসূল সাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা স্বপ্ন দেখেছি, একটু স্বপ্নের ব্যাখ্যাটা একটু বলে দিন তো। বলে কি? বলে আমি ঘুমের মধ্যে দেখছি একটা হিংস্র বাঘ, একটা হিংস্র বাঘ আমাকে তাড়া করেছে, হিংস্র জন্তু আমাকে তাড়া করেছে, যে যে আমাকে হিংস্র বাঘ তাড়া করেছে, যে হিংস্র বাঘটা আমাকে তাড়া করে আমাকে নিয়ে যাচ্ছে কোথায়? তাড়া যখন করেছে, আমি জানের ভয়ে, আমি জানের বিগাড়ে বিয়াকুলিতে আমি ছুটতে আছি। ছুটতে ছুটতে গিয়ে আমি একটি গাছের ডালের উপরে আশ্রয় নিলাম। যখন গাছের ডালের উপরে আশ্রয় নিয়েছি, আমি তখন যেই ডালটাতে আশ্রয় নিয়েছি, আমি ওই ডালটাতে দেখছি যে একটি কালো ইঁদুর আর একটি সাদা ইঁদুর কাটতে রয়েছে। একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর করে ধারণ করছি আর চেটে চেটে খেতে শুরু করেছি। আমি এই মধুটাকে যখন খেতে লেগেছি, খেতে খেতে আমি ভুলেই গেছি কখন যে আমার এই ডালটায়, যেই ডালটায় আমি বসে আছি, ওই ডালটা একটা সাদা ইঁদুর এবং একটা কালো ইঁদুর কাটছে। যখন ডালটা কাটা হয়ে যাবে, আমি যেই গাড়াতে পড়বো ওই গাড়াটা সাপ বিচ্ছু কীড়ামাকড় ভর্তি রয়েছে, ওই জায়গায় পড়ে যাব। আমি এটা ভুলে গেছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা করে বললেন, শোনো, তোমাকে যে বাঘ, তোমাকে যে হিংস্র জন্তু তাড়া করেছে, ওটা অন্য কেউ নয়, ওটা তোমার মরণ, মালাকুল মাউত তোমাকে তাড়া করে নিয়ে ছুটছে। আর তুমি যে ডালটার উপরে আশ্রয় নিয়েছো, এটা অন্য কিছু নয়, এটা হলো তোমার দুনিয়া। শোনো, দুনিয়ার এই জমিন, দুনিয়ার এই জায়গা, এখানে তুমি আশ্রয় নিয়েছো। আর তোমার যে ওই ডালটা কাটতে আছে, একটা কালো ইঁদুর, একটা সাদা ইঁদুর, ওই যে কালো ইঁদুরটা তোমার কাটছে, ওটা তোমার জীবন থেকে একটা করে দিন, একটা করে রাত্রি অতিবাহিত হয়ে যাচ্ছে। তোমার যে সাদা ইঁদুর কাটছে, ওই একটা করে তোমার দিন তোমার জীবন থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। একটা দিন একটা রাত্রি অতিবাহিত হতে হতে তোমার ওই ডাল কেটে পড়বে। তুমি যে জায়গায় যাবে, তুমি দেখছো সাপ বিচ্ছু কেরামাকড়, ওই জায়গাটা হচ্ছে তোমার কবর। আর ওই কবরতে তুমি আজকে এই ডালের মধ্যে থেকে একটা মধুর ফোঁটা তুমি নিতে নিতে ভুলে গেছো চাটতে চাটতে। এটাই হচ্ছে তোমার দুনিয়ার আনন্দ, দুনিয়ার হলুয়া, দুনিয়ার মিষ্টান্ন। এই দুনিয়ার সামান্য মিষ্টান্নতে তুমি ভুলে গেছো কখন যে তোমাকে তাড়া করে হিংস্র জন্তু নিয়ে চলে যাচ্ছে। অতএব মালাকুল মাউত তোমাকে যে তাড়া করছে, তোমার জীবন শেষ হবে, আর শেষ হওয়ার পরেই তুমি কবরে গিয়ে পৌঁছাবে। সম্মানিত সুধী, আজ আমরা সামান্য দুনিয়ার একটু মোহকে কেন্দ্র করে ভুলে গেছি। ভয়ে ভয়ে হানাহানি, সুদ খেতে আজকে দ্বিধাবোধ করি না, হারাম খেতে দ্বিধাবোধ করি না, সলাৎ ছেড়ে দিয়ে দিন রাত কাজের মধ্যে লিপ্ত আছি, বহু কিছু করতে ব্যস্ত। সম্মানিত সুধী, আজকে দুনিয়ার এই হলুয়া, দুনিয়ার এই মিঠা, দুনিয়ার এই মিষ্টান্নতে আজকে যে পড়ে গিয়ে আমরা সব ভুলে গেছি, কিন্তু আমার আপনার পিছনে মালাকুল মাউত তাড়া করে নিয়ে যাচ্ছে। কোন সময় যে মালাকুল মাউত এসে আমার আপনার এই জিন্দেগিটাকে ছিনিয়ে নিয়ে কেড়ে নিয়ে চলে যাবে, সেদিন কিন্তু আমরা ভুলে যাব। সেদিন কিন্তু আজকে দুনিয়ার এই যা কিছু কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। সম্মানিত সুধী, সেদিন দুনিয়ার মাল আপনাকে উদ্ধার করতে পারবে না, দুনিয়ার সৌন্দর্য কিছু রক্ষা করতে পারবে না। সেদিন আফসোস করবেন আর বলবেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমি মারা গিয়েছিলাম, আমার এই মারা যায় যদি শেষ ফয়সালা হয়ে যেত তাহলে আমার জন্য ভালো হতো, যদি আমাকে হিসাবের সম্মুখীন না আসতে হতো কত না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল কাজে আসলো না। হালাকে আন্নি সুলতানিয়া, দুনিয়ার সব বাদশাহী শেষ হয়ে গেছে, সব ক্ষমতা শেষ হয়ে গেছে, কোনো কিছু কাজে আসলো না। সম্মানিত সুধী, সংক্ষিপ্ত সময়ে আমি তাড়াহুড়া করে কিছু কথা বলতে চাইলাম। সম্মানিত সুধী, এই গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে যদি আপনাদের সম্মুখে দীর্ঘক্ষণ আলোচনা করে প্রত্যেকটা সাবজেক্টকে পাট পাট করে বোঝানো যায়, ইনশাআল্লাহ তাআলা মানুষের দিলে যদি পরিবর্তনের লক্ষ্যে আপনি বসেন, পরিবর্তন হতেই হবে, এটা আমি মনে করি। তবে সম্মানিত সুধী, যাই হোক, সংক্ষিপ্ত সময়ে যা কিছু বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার প্রত্যেকের দিলে আসার করে আমাদের দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য না দিয়ে পরকালের জিন্দেগিকে প্রাধান্য দিয়ে পরকালের জিন্দেগি সফলতা পাওয়ার জন্য আমরা যত দুনিয়াতে কাজ করি, আল্লাহ আমাদেরকে কাজ করিয়ে নিন। আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খায়র ওয়া আহসানুল জাযা। দীর্ঘ সময় নিয়ে মাওলানা তাজিবুর রহমান।